শুভ নববর্ষ। নতুন বছর সবার ভালো কাটুক। আজকে অশোক ষষ্ঠী, সেই জন্য আমি করেছিলাম কাউনের চালের পোলাও। প্রথমে চালটাকে ধুয়ে আমি কাগজে মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেলে তাতে নুন, ঘি, ফুড একটু ফুড কালার, জিরে গুঁড়ো, আদা বাটা, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে চালটাকে ভালো করে মেখে রেখেছিলাম। তারপরে কড়াইয়ে ঘি দিয়ে কাজু বাদামগুলো ভেজে নিলাম। তারপরে ওই কড়াইয়ে চালগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভাজতে থাকলাম। একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি চিনি দিলাম। চিনি দিয়েও খানিকক্ষণ চালটাকে ভাজলাম। তারপরে আমি গরম মশলাটা দিতে ভুলে গেছিলাম, তাই একটু পরেই গরম মশলাটা দিলাম। আমি এক কাপ পরিমাণ চাল নিয়েছিলাম, তাই আমি ঈষৎ উষ্ণ জল দু কাপ দেব। চালটা আমার প্রায় মোটামুটি হয়ে এসছে, এবার আমি জল দিয়ে দেব। আর কাজু বাদামগুলোও দিয়ে দিলাম, তার সঙ্গে কিশমিশও দিয়ে দিলাম। দিয়ে জলটা এই যে কড়াইয়ে মাখা মাখা হয়ে এসছে, তখন একটু নাড়তে থাকলাম যাতে কড়াইয়ে না লেগে যায়। এই করে দেখবেন খেতে খুব ভালো হয়েছিল। এই যে আমার রেডি। এবার অন্য পাত্রে আমি নামিয়ে রাখলাম। আজকের লাঞ্চে ছিল পনিরের তরকারি, আলু ভাজা, পটল ভাজা আর পোলাও। আর ভেজ ডালও ছিল, কিন্তু ওটা আমার তোলা হয়নি। আপনারাও করে দেখবেন ষষ্ঠীর দিন দিন, খুব ভালো হয়েছিল খেতে।